রাসেল ভাইপার সাপ কতটা ভয়ঙ্কর জেনে নেই। দেশ জুড়ে কোরবানি ঈদের ডামাডোলের মধ্যেও যে সরীসৃপটি মানুষের ভেতরে আতঙ্ক ছড়াচ্ছে সেটির নাম রাসেল ভাইপার। বিশ্বের অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার। এদেশের মানুষের কাছে এটি চন্দ্রবোড়া বা উলোবোড়া নামেই বেশি পরিচিত। সম্প্রতি দেশের কিছু অঞ্চলে এই বিষধর সাপটির আনাগোনা বেড়েছে। এটির কামড়ে বেশ কিছু প্রাণহানির ঘটনায় আতঙ্ক ছড়াচ্ছে দেশ জুড়ে। কতটা ভয়ঙ্কর এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপটি, কামড় দিলেই কি মৃত্যু নিশ্চিত? বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অন্তত বিষধর, তার মধ্যে একটি হলো রাসেল ভাইপার। বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যা ভাইপারিডি গোত্রের অন্তর্গত একটি বিষাক্ত সাপ। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এ সাপটি বেশি দেখা যায়। এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। রাসেল ভাইপার সাপের দেহ মোটাসোটা, লেজ ছোট সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটা সরু, শরীরের রং বাদামি, হলদে বাদামি, অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এরা অনায়াসে নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটির জিহ্বার রং বাদামি বা কালো, সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এই দাগগুলোর মাথা সুচালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো। দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেটের দিকের আঁশ পেটের দিকের আঁশের রং সাদা। এদের বিষ দাঁত লম্বা। বিষ দাঁতের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বৃহৎ দাঁত। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে চন্দ্রবোড়ার অবস্থান পঞ্চম, তবে হিংস্রতা আর আক্রমণের দিক থেকে সবার উপরে। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে কামড়ের পুরো প্রক্রিয়াটি শেষ করতে পারে। এরা প্রচণ্ড জ্বরে হিস হিস শব্দ করতে পারে। রাসেল ভাইপার অতর্কিতে মানুষকে আক্রমণ করে। সাধারণত দিনের বেলা এটি বেশি সক্রিয় আচরণ করে। রাসেল ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাসে ভর্তি খোলা মাঠ ঝোপঝাড়ের আস্তানা গাড়ে। এরা কামড়ের সময় সব বিষ ঢেলে দেয়। রাসেল ভাইপার কামড় দেওয়ার পর দংশনের স্থান প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়। সেই সাথে ঘণ্টাখানেকের মধ্যে এর আশপাশে কিছুটা জায়গা ফুলে যায়। বিভিন্ন চিকিৎসা সাময়িকী থেকে জানা যায়, গোখরো সাপের দংশনের গড় আট ঘন্টা পর, কেউটো সাপের দংশনের পর আঠারো ঘন্টা পর ও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের দংশনের গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সাময়িকের মধ্যেই অ্যান্টিভেনম প্রয়োগ না করলে আক্রান্ত ব্যক্তির জীবন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পচে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত আশি হাজার মানুষ সাপের কামড়ে শিকার হন। এর মধ্যে প্রায় ছয় হাজার মানুষই মারা যায় এই রাসেল ভাইপারের কারণে।
আর গত এক মাসেই দেশের উত্তর থেকে দক্ষিণ এমনকি মধ্য অঞ্চলের জেলাগুলোতে দেখা গেছে রাসেল ভাইপার। তিন মাসে মানিকগঞ্জে অন্তত পাঁচজনের প্রাণহানি হয়েছে এ সাপের দংশনে। বিষধর এ সাপ নিয়ে দেশে এখন আতঙ্ক ছড়াচ্ছে। প্রচারে Shahin and Pets কোয়েল হ্যাচারী, location Nadosatpur বাজার, তারা, সিরাজগঞ্জ। Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।